বেশ কিছু নেতাকর্মী এই মনোনয়ন পরিবর্তনের জন্য বিভিন্ন রকম আন্দোলন করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আন্দোলন করেছেন, আপনাদের দাবির কথা জানিয়েছেন, দল জানে, দল জেনে গেছে, কিন্তু এই মনোনয়ন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, আজ থেকে প্রায় 6 মাস আগে জুলাই মাসের 4 তারিখে আমি এবং আমার তৎকালীন কনভেনার সাহেব, বর্তমান সভাপতি আবু বকর সিদ্দিক নান্নু ভাই, ওনার সঙ্গে কথা বলেছিলাম। উনি তখন নওগাঁ জেলার 6টি আসনের মধ্যে 4টি আসনের ব্যাপারে মোটামুটি আমাদেরকে একটা ধারণা দিয়েছিলেন এবং সেখানে উনি এই 5 তারিখের পর থেকে যে জরিপ সংগ্রহ করেছিলেন, সেই জরিপের তথ্য মোতাবেক তিনি এই নওগাঁ 1 আসনে মোস্তাফিজুর রহমানের কথা তিনি আমাদেরকে অনেক আগে বলেছিলেন। অতএব উনি হুটহাট করে কোনোভাবে সিদ্ধান্ত নিয়ে মোস্তাফিজুর রহমানকে মনোনয়ন দেন নাই। উনি চিন্তা ভাবনা করেই, তথ্য সংগ্রহ করেই এই পোরশা সাভার নিয়ামতপুরে মোস্তাফিজ ভাইকে মনোনয়ন দিয়েছেন। অতএব এটা পরিবর্তন হওয়ার আর কোনো সুযোগ নাই। তাই আমি আমার ওই ভাইদেরকে বলবো, আসুন, দ্বিধা দ্বন্দ্ব করে কোনো লাভ নাই, দ্বিধা দ্বন্দ্ব করে কোনো লাভ নাই। আপনারাও অনেকে কষ্ট করেছেন, জেল খেটেছেন, দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারী আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছেন। আপনাদেরকে নিয়েই আমরা আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করব এই পোরশা সাভার নিয়ামতপুর সহ সারা নওগাঁ জেলায়। আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে আমি করজোড়ে মিনতি করছি, আর সময় নাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা মোস্তাফিজুর রহমানকে আগামীতে এই নওগাঁ 1 আসন থেকে আমরা বিজয়ী করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে।